অনুষ্ঠিত হল নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে সবুজ ক্যাম্পাসের অভিযান। প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে এই অভিযান নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে। এনএসএস এবং সংকল্প ছাত্র ইউনিটের পক্ষ থেকে এই উদ্যোগ। এই সপ্তাহে প্রতিদিনই এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে বলে জানান নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর। কলেজের কোথাও আশেপাশে প্লাস্টিক মুক্ত করতে, এছাড়াও কলেজের ছাত্রছাত্রীদের বোঝানো হচ্ছে যে প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব কি হতে পারে। নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের এনএসএস ইউনিট এবং সংকল্প ইউনিটের পক্ষ থেকে এই উদ্যোগ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর, এছাড়াও কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ কলেজের এনএসএস ছাত্রছাত্রী এবং কলেজের সংগঠন সংকল্প ছেলেমেয়েরা, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এই দিন প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে এবং সবুজ ক্যাম্পাস গড়ে তোলার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ সকলেই। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
যাদের এরকম ডকুমেন্ট নিয়ে এসছো তো বর্ষাকাল ভিজে যেতে পারে, তাহলে একটা রেখে দিও। চেষ্টা করবে না আনা, ঠিক আছে? আমাদের ডকুমেন্ট তো, ঠিক আছে, ডকুমেন্ট থাকে, তাহলে খাবার দাবার এমনি কিছু হলে সেটা
অনলাইনে দোকান থেকে যে রিসিপ্ট কপিটা দিয়েছিল, ওটা দিচ্ছি।
ওই অন্ধ
নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে সবাইকে স্বাগত। আমি কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর। এই মুহূর্তে আমাদের কলেজে আমাদের যেসব নবাগত ছাত্রছাত্রীরা এবছর সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে ভর্তি হয়েছে, তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন প্রসেস চলছে। আমরা আমাদের কলেজটিকে একটি গ্রিন বা সবুজ ক্যাম্পাস হিসাবে গড়ে তুলেছি, যেখানে কোনো প্লাস্টিক ব্যবহার হয় না, প্লাস্টিক মুক্ত পরিবেশ। তো আমাদের যেহেতু নতুন ছাত্রছাত্রীরা আসছে এবং সেই সঙ্গে তাদের সঙ্গে তাদের মা বাবা বা আরও অনেকে আসছে, তো আমাদের নতুন ছাত্রছাত্রীরা যাতে আমাদের যে এই উদ্যোগ যে আমরা পরিবেশটাকে সবুজ রাখতে চাই, প্লাস্টিক মুক্ত রাখতে চাই, শুধু কলেজের পরিবেশ না, কলেজের আশেপাশের পরিবেশ, সেই উদ্যোগে ওদেরকে সামিল করার জন্য আমাদের যে এনএসএস ইউনিট আছে কলেজের এবং সেই সঙ্গে আমাদের একটি ছাত্রদের সামাজিক সংগঠন বা ক্লাব আছে যার নাম সংকল্প। তো এই দুই সংগঠন অর্থাৎ এনএসএস এবং সংকল্পের ছাত্রছাত্রীরা মিলে এই যতদিন ধরে আমাদের এই ফিজিক্যাল ভেরিফিকেশান চলবে সপ্তাহব্যাপী ছাত্রছাত্রীরা এই সবুজ ক্যাম্পাস, প্লাস্টিক ফ্রি ক্যাম্পাস এটার অভিযান করছে এবং কলেজের বিভিন্ন জায়গায় তারা ব্যানার ফেস্টুন তো চালিয়েছে, লাগিয়েছে, প্রচার চালাচ্ছে এবং সেই সঙ্গে তারা গেটে যে নবাগত ছাত্রছাত্রীরা আসছে তাদেরকে বোঝাচ্ছে, সেই সঙ্গে তাদের ব্যাগ চেক করে যদি কারো কাছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, আমাদের জলের জন্য ক্ষতিকর, মাঠের জন্য ক্ষতিকর, চাষের জন্য ক্ষতিকর, জল জীবনের জন্য ক্ষতিকর, সেগুলো যাতে ব্যবহার না করে সেগুলোকে উপযুক্ত জায়গায় ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে। এবং কিভাবে নিজের বাড়িতে বা পরিবেশে আমরা আমাদের যে বর্জ্য তৈরি হয় যেগুলো আমরা ফেলে দিই সেগুলোর মধ্যে দুরকম জিনিস হয়, একটা যেটা হচ্ছে পরিবেশের সঙ্গে মিশে যায় যেগুলো পচনশীল, আরেকটা যেটা মেলে না যেমন প্লাস্টিক বা থার্মোকল এই ধরনের জিনিস। তো এগুলোকে আলাদা করে রাখা, যেগুলো পচনশীল সেগুলো তো আমরা যে কোনো জায়গায় মাটিতে একটা সাইডে গর্ত করে ফেলতেই পারি, কিন্তু যেগুলো প্লাস্টিক বা সেগুলো আলাদা করে জড়ো করে রাখা, যে আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে তাদের খবর দেওয়া যাতে তারা একসঙ্গে ওগুলোকে জড়ো করে নিয়ে গিয়ে উপযুক্তভাবে সেগুলোর ধ্বংস করার ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। তো এই হচ্ছে আমাদের উদ্যোগ। আমি সবাইকে অনুরোধ করব আপনারাও আমাদের এই উদ্যোগে সামিল হন, আমাদের চারিদিকে যে পরিবেশ তাকে সবুজ করে তুলুন যাতে আমাদের আগামী প্রজন্ম ভালো করে শ্বাস নিতে পারে।